আজকে আমরা বলতে চাই, আজকে ফিলিস্তিনে যে সংকট রয়েছে সেটি হলো আর্থিক সংকট, সেটি হলো খাদ্যের সংকট। বন্ধুরা আমার, আজকে যদি আমরা এখানে বিক্ষোভ করে বিক্ষোভ করে হয়তো ফিলিস্তিনে আমাদের কোনো মেসেজ পৌঁছাচ্ছে না। আজকে যদি আমরা সরকারিভাবে আজকে যদি তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারি, তাহলে হয়তো ফিলিস্তিনের জন্য সেটি অনেক বড় উপকার আসবে। বন্ধুরা আমার, কাজে আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমাদের এই বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা সরকারিভাবে সরকারি তহবিল থেকে আপনারা ফিলিস্তিন অনুদানের ব্যবস্থা করুন। প্রিয় বন্ধুরা আমার, আজকে বলতে চাই, সৌদি আরব হচ্ছে আমাদের মুসলমানদের মধ্যে সব থেকে শক্তিশালী এবং বড় দেশ। আজকে সৌদি আরবকে আমরা বলতে চাই যে আপনারা মুখ খুলুন, আপনারা ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। আপনারা মুসলমান বিশ্বে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশকে সংঘবদ্ধ করেন, প্রত্যেকটি দেশকে ইউনিটি করেন। আমাদের ইউনিটের ইনশাল্লাহ আমরা যদি প্রত্যেকটি মুসলমান দেশ সংঘবদ্ধ থাকি, আমাদের এই সংঘবদ্ধতায় ভেস্তে যাবে আপনার ইসরায়েলের শাসন ব্যবস্থা। প্রিয় নেতৃবৃন্দ, এই দৃঢ় আশাবাদ, এই প্রত্যয় ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।